আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও টপিক হচ্ছে, একজনকে ভালোবেসেই ফলো দেয়, দেওয়ার পর কেন উঠিয়ে নিয়ে নিয়ে যায়? এই উঠিয়ে নেওয়া যাওয়াটার মাঝেও অনেক কারণ আছে। আপনার ক্ষতি হয়। আপনি যে ফলো দিয়ে ফলো ব্যাক নিয়ে গেলেন, তারপর আপনার ফলো আপনি উঠিয়ে নিয়ে গেলেন, এটাতে কিন্তু আপনার ক্ষতি হচ্ছে। যে ভাই ও বোন এই কাজটা করেন, এই কাজটা মোটেও ঠিক না। আপনি ফলো দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন, আমি কি ফলো দেব, নিঃস্বার্থে দিতে হবে। যদি কোনো স্বার্থর হিসাব করে ফলো দেন, এটা আপনার ভুল, এটা আপনি ভুল করলেন। কারণ ফলো দিছেন, সে ফলো ব্যাক দিতেও পারে, আবার নাও পারে। তার বিদায় যদি আপনি ফলো ব্যাক না দেওয়ার কারণে আপনার ফলোটা আবার নিয়ে নেন, তাহলে এটা আপনার ক্ষতি হবে। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আমি ফলো দিলাম, ফলো আবার উঠিয়ে নিলাম, আমি আমি ভালো হয়ে গেলাম, না, এটা আপনার ক্ষতি, অনেক ক্ষতি হয়। একটা ফলো দিয়ে ফলো ব্যাক নিলে পেজের অনেক ক্ষতি। তাই আমি বলতে যাচ্ছি যেই কথাটা, যে আপনি ফলো দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট চিন্তা ভাবনা করে একটা ফলো দেবেন। এইভাবে দিতে হবে যে নিঃস্বার্থে, যে হয় আমার ফলো ব্যাক দিবে, না হয় না দিবে, আমি তো হেরে পছন্দ করি, এই বিদায়ী ফলো দিলাম। এই জিনিসটা যার মাথায় থাকবে, অবশ্যই ওই লোকের পেজ, ওই ভাই ও বোনের পেজ দ্রুত গতিতে এগিয়ে যাবে। আর যদি আপনি ওই জিনিসটা মাথায় না রেখে সামনে পড়লো ফলো দিয়ে দিলাম, পরে আবার ফলো উঠিয়ে নিলাম, নিজের ক্ষতি নিজে করলেন। ওই গ্রাম্য ভাষায় বলে যে নিজের পায়ে নিজে কুড়াল মারা যেই কথা, একটা ফলো দিয়ে ফলো ব্যাক নেওয়া একই কথা। সো আমরা এই ভুলটা আর কেউ করব না। এই জিনিসটা আশা করি আমার কথাটা থেকে বুঝতে পারছেন, সকলেই বুঝবেন আমার কথা এবং কি বুঝে নেবেন। এই জিনিসটা আমরা আর কেউ করব না। আসসালামু আলাইকুম।